নিজের এলাকায় নিজের মানুষের কাছে অতিথি হওয়া এমন কোনো সম্মানের নয়, কারণ এটা একটা বলা চলে একটা অ্যাম্বিগুইটি আছে। অর্থাৎ সম্মান যেমন নিজের মানুষের কাছে নিতে হয় না, আবার নিজের মানুষ ছাড়া অন্য কোথাও সম্মান পেয়ে আনন্দও নাই। কারণ পৃথিবীতে মানুষ অনেক রাজ্য জয় করে, অনেক কিছু করে, কিন্তু শেষ পর্যন্ত সম্বর্ধনা নিতে আসে নিজের গায়ে, সেটাও একটি ঘটনা। এবং আমরা দেখেছি যে আপনারা জানেন যে আপনার নেপোলিয়ন বোনাপার্ট তিনি হয়তো আফ্রিকা জয় করে ফিরছেন, মিশর জয় করে ফিরছেন, যখন তিনি প্যারিসে আসছেন তখন দেখছেন যে তার স্ত্রী বাসায় নেই, অর্থাৎ তিনি তার স্ত্রীর কাছে উপেক্ষিত। তো সুতরাং যতই আপনি জয় করুন না কেন, শেষ পর্যন্ত নিজের মানুষের কাছে ফিরে আসতেই হয়। আমরা অনেক এখানে যারা আছেন, মঞ্চে আছেন, সামনে আছেন, সবাই আমার ঘনিষ্ঠজন। আমি আপনাদের সন্তান। বিশেষ করে আজকের যে ঈশ্বরদী সাহিত্য সংস্কৃতি পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে এবং হচ্ছে, সেটি একটি খুবই গুরুত্বপূর্ণ। 48 বছর আমিও ঠিক ঈশ্বরদীর অনেক সময় এই প্রেস ক্লাবে এসেছি, অনেক কথা বলেছি, এমনকি আমাদের সেলিম সর্দারের সাপ্তাহিক ঈশ্বরদীতেও এসেছি, তিনিও হয়তো ভুলে গেছেন, অনেকদিন আসা হয় না। কিন্তু পাশে দেখেছি সাহিত্য পরিষদ আছে, কিন্তু আমার ঢোকা হয়নি। তার মানে সাহিত্য পরিষদটি আমার জন্য এত সহজ ছিল না। তার কারণ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি মানে বলা চলে যে মানে এলিট সংগঠন ছিল, এটা আমরা বলতে পারি। পাশাপাশি এটাও বলতে পারি যে এই যে 48 বছর পরে আরেকটি খোলস ভেঙে নতুন করে বেরোচ্ছে। আমরা চায়না ব্যাম্বুর কথা জানি, আপনারা জানেন যে চায়না ব্যাম্বু তৈরি করার সময় অনেক দিন ধরে মাটি চাষ করতে হয়, অনেক দিন ধরে বেসন বুনতে হয়, তারপর অনেক বছর ধরে পানি দিতে হয়, এবং কৃষক এই কাজটি করেই চলেন, কিন্তু জানেন না কখন এই গাছটি, এই বাঁশ তৈরি হবে, সেটা না জেনেই কিন্তু বছরের পর বছর করেন। কিন্তু যখন এই বাঁশটি তার অঙ্কুরোদ্গম হয়, তখন কিন্তু এটি দেখা যায় যে ব্যাপকভাবে এটির চাহিদা এবং কৃষকের আনন্দ বেড়ে যায়। তো 48 বছর হলেও এই যে খোলস ছাড়তে যাচ্ছে, সেটা একটা খুবই বড় ধরনের ঘটনা। এবং যারা এটি তৈরি করেছিলেন তারাও আসলে খুবই বাংলা সাহিত্যের এবং বিশেষ করে ঈশ্বরদীর অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব।
এবং আমরা জানি যে ঈশ্বরদী এমনিতেই খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে, কারণ উত্তরাঞ্চলের লোকজন খুবই বাংলাদেশের পরিপ্রেক্ষিতে খুবই উপেক্ষিত, এমনকি অনেক কিছুই উত্তরাঞ্চলে আসে না, আমরা সব কিছুই আসলে চলে যাই অপূর্ব অঞ্চলে বা দক্ষিণ অঞ্চলে, কিন্তু এখান থেকেই আমরা আসলে সবজি পাঠাই, শাক পাঠাই, খাদ্য পাঠাই, এমনকি লিচু পাঠাই। নানা দিক থেকে আমরা যে হলো খুবই অতিথি পরায়ণ, মানে সারা বাংলাদেশের কাছে পাঠাই বটে, কিন্তু উত্তরাঞ্চলে আমাদের জন্য কেউ কোনো উপঢৌকন পাঠায় না। বিশেষ করে যারা ক্ষমতা যন্ত্রের সঙ্গে থাকেন, প্রশাসনে থাকেন, তারা খুব একটা কিছু আমাদের কথা খুব একটা ভাবেন না। আমরা আশা করি সেটা ভাববে। আমি এর আগে ব্যক্তিগতভাবে কথা প্রসঙ্গে কয়েকটি কথা বলেছিলাম যে ঈশ্বরদীতে আসলে অনেক গুণী সাহিত্যিকের জন্ম হয়েছে। আপনারা যারা এখানে আছেন তারা প্রত্যেকেই নিঃসন্দেহে সাহিত্য করছেন, সাহিত্যের সঙ্গে আছে, কিন্তু অনেকেই আসলে আমাদের যে পরিমণ্ডল বা বলয় ছেড়ে বাইরে গিয়েছেন। আমি এর আগে বললাম অমিয় ভূষণ মজুমদারের আপনার নাম শুনেছেন হয়তো। অমিয় ভূষণ মজুমদার কিন্তু বাংলা সাহিত্যের খুবই বিখ্যাত একজন সাহিত্যিক, যিনি পশ্চিমবঙ্গে এবং কেন্দ্রীয় দিল্লি থেকেও জাতীয় পুরস্কার পেয়েছেন, আন্তর্জাতিকভাবেও তার খ্যাতি আছেন। অমিয় ভূষণ মজুমদার কিন্তু পাকশিতে জন্মগ্রহণ করেছেন এবং তার বাবা অনন্তভূষণ মজুমদার তিনিও পাকশির জমিদার ছিলেন, তার দাদা এখানে ছিলেন। এখান থেকেই তিনি অনেকদিন এই চন্দ্রপ্রভাতে পড়াশোনা করেছেন। আমরা জানি যে অমিয়ভূষণ মজুমদারের কথা ঈশ্বরদীতে আমরা স্মরণ করতে পারি। আপনার এই বিশেষ করে সাহিত্য পরিষদের যে ম্যাগাজিনগুলিতে যদি তার নাম থাকে তাহলে আমরা মনে করতে পারি যে এইরকম একজন সাহিত্যিক ঈশ্বরদীতে জন্মগ্রহণ করেছিলেন। আমরা বলেছি আরেকজন সাহিত্যিকের কথা, আব্দুর রাজ্জাক, যিনি কন্যাকুমারী নামে এক খুবই বিখ্যাত উপন্যাস লিখেছিলেন। বিখ্যাত এই অর্থে যে 1961 সালে এই উপন্যাসটি আদমজী পুরস্কার পেয়েছিলেন। আদমজী পুরস্কার ওই সময় দুটি উপন্যাস পেয়েছিলেন, একটি হলো তার কন্যাকুমারী, আরেকটি হলো রশিদ করিমের উত্তম পুরুষ। এই উত্তম পুরুষও বাংলা সাহিত্যের খুবই বিখ্যাত একটি উপন্যাস। এই ভদ্রলোকের বাড়ি, বিশেষ করে আব্দুর রাজ্জাকের বাড়ি হবে পাকশি রূপপুর। আব্দুর রাজ্জাক উনি এমনকি রাজশাহী বার্তারও সম্পাদক ছিলেন এবং 1961 সালে তিনি এই আদমজী পুরস্কার পেয়েছিলেন। তখন পাকিস্তান সাহিত্য গিল্ড নামে যে সংগঠন হয়েছিলেন সেটার সঙ্গেও ছিল। তো সুতরাং এই যে উপন্যাসটি উত্তম পুরুষ এবং আমি বলছি যে কন্যাকুমারী, সেই সময় খুবই গুরুত্বপূর্ণ একটি উপন্যাস এবং এই উপন্যাসটির বিষয়টা ছিল মূলত পাকশি রূপপুরে যে নূতন মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠছে, তাদের লেখাপড়া, তাদের প্রেম ভালোবাসা, তাদের সংগ্রাম, চাকরি বাকরি, এইসব বিষয় নিয়ে উপন্যাসটি ছিল। সুতরাং এই বিষয়টি কিন্তু সাহিত্য এমন একটি কাজ করে। আমাদের সাহিত্য কি ধরনের কাজ করে? সাহিত্যের ইতিহাস কিন্তু এই যে অমিয় ভূষণ জন্মগ্রহণ করেছেন 1918 সালে। এই 1918 সালের পরে যদি আমরা যাই তাহলে দেখব যে এমন বড় কোনো লেখা আমরা পাবো না। তেমনি আমরা ভবপুরে মুজিবুর রহমান বিশ্বাস, তার কথা তো আমরা বলছি, তিনি নানা বিষয় নিয়ে লেখালেখি করেছেন। তিনি যেমন কবিতা লিখেছেন, তিনি মার্ক্সবাদ নিয়ে তারা খুবই আগ্রহ ছিলেন, তিনি মার্ক্সবাদী আন্দোলন করতেন। আবার পাশাপাশি মার্কস নিয়ে যেমন লিখেছেন, আবার আমাদের নবীর জীবনী লিখেছেন, ইসলামের সৌন্দর্য নিয়ে লিখেছেন, মহাভারত নিয়ে লিখেছেন, রামায়ণ নিয়ে লিখেছেন, অনেক বিষয় নিয়ে তিনি লিখেছেন। এই লেখাগুলি সেই সময়ের পরিপ্রেক্ষিতে ওনাকে লোকজন বা এমনকি কুষ্টিয়ার লোকজন বা ঈশ্বরদীর লোকজন, পাবনার লোকজন খুব একটা ভালো বুঝতে চেষ্টা করেননি। তার জীবনযাপনের মধ্যে যে সাধারণ বিষয় ছিলেন, অর্থাৎ একজন মানুষ তার মস্তিষ্কের মধ্যে যে যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে, এই যন্ত্রণাগুলি কিন্তু মানুষকে একটা সম্মিলন তৈরি করার জন্য। সম্মিলনটা কি? ধরেন একজন লোক মার্ক্সবাদ নিয়ে কাজ করছেন, একজন লোক মহাভারত নিয়ে কাজ করছেন, একজন লোক ইসলাম নিয়ে কাজ করছেন। এই বিষয়গুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে। তাহলে এই এত বহুবিধ বিষয় নিয়ে তিনি কাজ করছেন কেন? বহুবিধ বিষয়ের লক্ষ্য কিন্তু মানুষকে এক জায়গায় আনা। সাহিত্যের মূল কাজ হলো তার যোগাযোগ প্রতিষ্ঠা করা। আর উদয় লাহিড়ী স্যার যেটা বলছেন খুবই গুরুত্বপূর্ণ কথা। যেমন একজন শিক্ষকের কোনো মানে রাজনৈতিক কোনো বিশ্বাস থাকলেও তার ভেতরে সেটাকে দমিয়ে রাখতে হয় তার ছাত্রদের জন্য, কারণ তার ছাত্র হলো একজন মানে যে কোনো বিশ্বাসী তার ছাত্র হতে পারে। তেমনি একজন লেখকের উচিত হলো তার রাজনৈতিক বিশ্বাসকে লুকিয়ে রাখা। রাজনৈতিক বিশ্বাস, কারণ যে একক যখন কেউ রাজনৈতিক বিশ্বাসের বিশ্বাসী লেখক লেখালেখি করেন, তখন বুঝতেই হবে তিনি অনেক গুরুত্বপূর্ণ সময়ে সত্য কথাটি বলতে পারেন না। তিনি সত্য কথাটি তিনি সবসময় একইভাবে একক কথা বলবো। যেমন ধরুন মুক্তিযুদ্ধ আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের এখানে মুক্তিযুদ্ধের মহান বীররা বসে আছেন, আমরা তাদের প্রতি যেমন সম্মান করি, সেখানে যে সংবিধান তৈরি হয়েছিল, সেখানে যে উদ্দেশ্য ছিল, পরবর্তীকালে কিন্তু আমরা সেই রকম বিষয় বাংলাদেশকে তেমনভাবে পাইনি। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে গিয়ে কিন্তু আমরা 47-এর ইতিহাস বেমালুম ভুলে গিয়েছি। কিন্তু আমরা জানি না যে 47 আসার জন্য, 200 বছরের ব্রিটিশকে খেদানোর জন্য এদেশের মানুষকে কি পরিমাণ আত্মত্যাগ করতে হয়েছিল, এবং শত শত মানুষ, এবং কেউ বিশ্বাস করতে চান না যে 47-এ পাকিস্তান এবং ভারত হওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষের জীবন দিতে হয়েছিল। এ কথাটি কিন্তু মূলত মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা বলিনি, এমনকি 47-এ যে দেশ বিভাগের যে ভুলটা ছিল সেই ভুলের ফলে কিন্তু তারই গতি হিসাবে আজও কিন্তু আমরা এই জায়গায় রয়ে গিয়েছি। এবং ব্রিটিশ যখন এদেশে আসে তখন শুধু প্রথম বছর 76-এর মন্বন্তর যেটা আমরা বলি, 3 কোটি লোকের 1 কোটি লোক এই বেঙ্গলে না খেয়ে মারা গিয়েছিল তাদের অশাসন কুশাসনের ফলে। এমনকি ধরুন তখন আমরা রাষ্ট্র হিসাবে কেন প্রতিষ্ঠা পেলাম না, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সাহিত্যের কথা বলতে গিয়ে। যেমন ধরুন যখন 47-এ দেশ বিভাগ হচ্ছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তখন কিন্তু আসলে আমাদের অনেক নেতারাই হয়তো ভুল করছেন, আমরা সেই আলোচনাও করি না কেন এইটা প্রয়োজন হলো। আমরা এই প্রয়োজনীয়তা বাদ দিয়েও যদি একটি কথা বলি, দেখবেন যে যখন 15ই আগস্টে ভারতের দিল্লিতে যখন মূলত ওত নিচ্ছে ভারতীয় মন্ত্রী পরিষদ, তখন কিন্তু সেখানে গান্ধী উপস্থিত নেই। লক্ষ্য করেন, যিনি জাতির জনক ভারতের, তিনি কিন্তু কলকাতায় বসে একটা ঘরের মধ্যে বসে আছেন এবং তিনি অনেকটা অনশনের মতো করে আছেন, এবং অথচ সবার মাথায় গান্ধী টুপি চড়তেছে, তিনি তাও জানেন না যে এখানে একটি গান্ধী টুপি। তার কাছে যখন কলকাতা থেকে যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল বলতে গেলেন যে এই যে এই উৎসবটা কেমন করে হবে, তো বললো কিসের উৎসব, মানুষের পেটে নেই ভাত, তুমি আছো উৎসব নিয়ে। এই যে ধরুন এই বিষয়গুলি যখন তারা তাদের রাষ্ট্রের ক্ষেত্রে প্রয়োগ করলেন, এবং সেখানে কিন্তু একটি অসাম্প্রদায়িক চেতনা সেখানেও কিন্তু ক্রিয়া করেছে। সাহিত্যের একটা বড় কাজ এই বিষয়গুলি ছিল। আমরা এই বিষয়গুলি বলতে গিয়ে যেমন ধরুন আমরা যদি বলি যে আজকে মুক্তিযোদ্ধাদের সংখ্যা কিন্তু সারা বাংলাদেশে 18 কোটি যদি বাংলাদেশের নাগরিক হয়, তাহলে দেখা যাবে যে 2 কোটি হয়তো যারা মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মনে আছে, যেমন আমরাই হলাম হয়তো সেই শেষ প্রজন্ম। তাহলে 16 কোটি মানুষের তো আলাদা ইতিহাস। আমরা যেভাবে 47-এর ইতিহাসকে ভুলিয়ে দিতে চাই, তেমনি নূতন প্রজন্ম নূতন ইতিহাস গঠন করতে পারে। আমাদের সাহিত্যের কাজ হলো সর্বদাই নূতন নূতন বিষয়ের সঙ্গে থাকা। এই বিষয়গুলি আমরা সর্বদাই বলতে চাই। দ্বিতীয়ত হলো যে সাহিত্য ধরেন সবসময় কাজ করেছে, সাহিত্য একই সময় ভাষা এবং প্রজ্ঞা নিয়ে কাজ করে। প্রজ্ঞা নিয়ে কাজ করতে গেলে কি করতে হয়, যেমন আপনি ধরুন যে আমরা যে মধ্যযুগের যেসব সাহিত্যিকদের কথা বলি, মূলত ধরেন আমরা ইবনে খলদুনের কথা বলেন, তো ইবনে খলদুনের তো তার নিজের জীবদ্দশাই হয়তো 50টা প্রভু পরিবর্তন হয়েছে। বা ধরুন একজন আমরা আমির খসরুর কথা বলি বা আলবিরুনির কথা বলি, আমরা যাদের কথাই বলি না কেন তারা কিন্তু কোনো না কোনো রাজদরবারে কেন্দ্রিক কাজ করেছেন, কিন্তু তারা কাজ করেছেন প্রজ্ঞায়, তারা কাজ করেছেন ইতিহাসে, তারা কাজ করেছেন বিজ্ঞানে, তারা কাজ করেছেন জ্যোতির্বিজ্ঞানে বা সাহিত্যে। সুতরাং সাহিত্যের কাজগুলি অমর হয়ে সেই সেই সময়ের ইতিহাসও রক্ষা করে থাকে। সুতরাং আমরা মনে করতে চাই সাহিত্যের আরেকটি কাজ, আজকে পৃথিবীর একজন বিখ্যাত মানুষের জন্ম, যিনি সাহিত্য তত্ত্ব নিয়ে কাজ করেছেন, তার নাম হলো বাখতিন, মিখাইল বাখতিন। মিখাইল বাখতিনের কথা বলছে এই জন্য যে আমরা যারা সাহিত্য রচনা করি এবং আমরা যারা বলি যে আমি সাহিত্য রচনা করছি বা আমার সাহিত্য এমন, বা আপনারা যেমন বলছেন যে অমুকের সাহিত্য, মজিদ মাহমুদের সাহিত্য এমন, আসলে সাহিত্যের কোনো আমাদের একক কোনো রূপে যে সাহিত্য হয় সেটা আসলে মূলত সাহিত্য না। সাহিত্য একটা পলিফনি ধারণ করে, বহুস্বর এবং দ্বিস্বরের যে খেলা চলতে থাকে। অর্থাৎ আমি যখন একটা কিছু আমার লেখা আপনারা পড়েন, তখন কি আপনারা আমার লেখা মনে করে পড়েন? যখন আমার লেখা মনে করে পড়েন তখন তো আর লেখার দাম থাকলো না। এই লেখাটাকে বারংবার আসলে মূলত আমরা অনুবাদ করে থাকি, ট্রান্সলেট করে থাকি এবং আমাদের মতো করে বুঝতে থাকি। যখন আমাদের কথা ওই লেখার মধ্যে ধারণ করে, আমাদের স্বর যখন থাকে, তখনই আসলে মূলত লেখা হয়ে ওঠে। সুতরাং আমাদের কাজগুলি যেন সেই পর্যায়ে হয়। এখন এই বিষয়টা আসলো, আমরা সাহিত্যের এই আজকের এই দিনে মূলত সাহিত্য পরিষদের কথা বলি। সাহিত্য পরিষদের বিষয়ে আমি কয়েকটা বিষয় যেমন আগে উল্লেখ করলাম, যেমন মুজিবুর রহমান বিশ্বাসের উপরে কাজ হওয়া উচিত, বিশেষ করে অন্তত একটি বই হলো, অর্থাৎ তার নানা বই থেকে একটি সম্পাদিত তাকে প্রতিনিধিত্ব করে এরকম একটি বই হওয়া দরকার। যেমন কিরণ ভাই বলেছেন, সেটাও মনে হয় প্রায় 18-20 বছর হয়ে গিয়েছে। 18-20 বছর আগেও কিন্তু আমাকে তারা দায়িত্ব দিয়েছিলেন এবং আমি এই দায়িত্বটি নিয়েছিলাম এই জন্য যে তারা আসলে সেটি আমাকে দিতে পারবে না, দিতে পারলে অবশ্য দায়িত্বটি নিতাম না, কারণ যে আমাকেও দায়িত্ব পালন করতে হতো। আমি যেমন বলছি, সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন সাহিত্য পরিষদ, সেই কাজটি হলো হতে পারে যে মুজিবুর রহমান বিশ্বাসের উপরে একটি কাজ কেউ করবেন, গবেষণা কাজ করবেন, লেখাগুলি পাবেন, সেটার জন্য একটা বৃত্তি ঘোষণা হতে পারে। একটি বৃত্তি ঘোষণা হতে পারে যে এটা টাকার পরিমাণ বলা যেতে পারে, বা বলা যেতে পারে যে সে 6 মাসে প্রতি মাসে তাকে হয়তো 10,000 টাকা করে দেওয়া হবে। 6 মাসে সে একটি তার উপরে যত তথ্য আছে, বই আছে, যেখানে যেখানে পাওয়া যায় আনলো, এনে তা সে একটি বই তৈরি করলেন এবং বিশেষজ্ঞ একটি কমিটি থাকলো, সেই কমিটির মাধ্যমে এটা সম্পাদিত হয়ে বেরোলো। বেরোনোর দায়টা হয়তো নানাভাবে হয়তো আমরা সহযোগিতা করতে পারি, হতে পারে এখন বাংলা একাডেমি কেউ বললেও হয়তো বাংলা একাডেমিও তার একটি বই করতে পারে। তাহলে এটি, এবং তিনি, আমি জানি না যে তিনি বাংলা একাডেমির ফেলো কিনা, নর্মালি বাংলা একাডেমির ফেলো হলো বাংলা একাডেমির পুরস্কার প্রাপ্তরা হয়, উনি বাংলা একাডেমির পুরস্কার পাননি, তাতে কিছু এসে যায় না। বাংলা একাডেমির পুরস্কার প্রাপ্তের সঙ্গে একজন লোকের লেখালেখির অবস্থান মোটেও নির্ভর করে না, কেননা মুজিবুর রহমান বিশ্বাস সত্যিকারে একজন মানে নিবেদিত লেখক, ভালো লেখক, বহুমুখী লেখক এবং ঈশ্বরদীর জন্য অবশ্যই গর্বের। এবং তিনিও আমার মতো প্রান্ত থেকে উঠে এসেছেন। আমি হলাম ঈশ্বরদী হতে হতে মানে পাবনা হতে হতে ঈশ্বরদী হয়ে গিয়েছি। আমি যেমন প্রায়ই বলি যে নজরুল বিহারি হতে হতে বাঙালি হয়ে গেছেন, কারণ নজরুল যেখানে জন্মগ্রহণ করেছেন সেটা মূলত চুরুলিয়ার এমন একটি জায়গা যেটা ঝাড়খণ্ড সীমান্তে, ঝাড়খণ্ড আগে বিহারের মধ্যে ছিল, বিহারিদের অংশ, তিনি হয়ে গেছেন। আমি আমার একটি বাড়ি পরে ওইটা পাবনার মধ্যে চলে আসছে, সেটি আমার জন্য গর্বের যে আমি ঈশ্বরদীর মতো একটি উপজেলা বা ঈশ্বরদীর মতো একটি অঞ্চলের গর্বিত অংশীদার হতে পেরেছি, এটা আমার জন্য গর্বের। দ্বিতীয়ত, এখানে যেমন আমরা জানি যে শঙ্খ ঘোষ ছিলেন, চন্দ্রপ্রভাতে পড়েছিলেন, তিনি খুবই বিখ্যাত একজন সাহিত্যিক, তিনি খুবই শীর্ষস্থানীয় বাংলা সাহিত্যের একজন কবি, একজন গবেষক, একজন প্রাবন্ধিক, একজন রবীন্দ্র গবেষক, নানা মাত্রায়। তার একটি কবিতা আমরা সাহিত্যে কি কাজ করে এটা ক্ষেত্রেও বলা যায়, যেমন তার একটি কবিতার বইয়ের নাম বাবরের প্রার্থনা। তো বাবরের প্রার্থনা হলো, তিনি বাবরের প্রার্থনা কবিতায় লিখছেন যে এই তো এখানে বসেছি, জানু পেতে বসেছি পশ্চিম, মানে আমার সন্ততি মানে এই স্বপ্নে থাক। অর্থাৎ এই কবিতা তিনি লিখছেন যে আমরা জানেন যে বাংলা সাহিত্য কিভাবে কাজ করে, এর দু একটা উদাহরণ দিয়ে আমি আমার আলোচনা শেষ করব। যে তিনি মূলত বাৎসল্যের যে জয় জয়াকার সেটি কে সেটা আর দেবেন না। যে বাবরের পুত্রের নাম আপনারা জানেন যে বাবরের পুত্রের নাম হুমায়ুন। তিনি মানে যখন বাবর রাজ্যে ভারত জয় করে রাজ্য শাসনের প্রায় মধ্য গগনে, তখনও তার বয়স 50 বছর হয়নি। তো তখন হলো আপনার বাবর অসুস্থ হয়ে পড়লেন, এমন অসুস্থ যে বাবর বাঁচবে না। তখন দিকে মানে বাবরের একজন পীর বললেন যে তুমি বরং এক কাজ করো, এইরকম করে একটি আল্লাহর কাছে প্রার্থনা করো। তিনি প্রার্থনা করলেন, বাবরের হলো হুমায়ুনের বিছানা চারিদিকে ঘুরে ঘুরে তিনি বললেন যে আল্লাহর কাছে যে আমার যে হায়াত আছে, আমার যে আয়ু আছে, সেটা তুমি আমার পুত্রকে দিয়ে দাও, আর তার যে আয়ু যদি শেষ হয়ে যায় সেটা আমাকে দিয়ে দাও। এটি একটা ইতিহাসে বা একটা বড় রকম রহস্য হয়ে আছে। এই রহস্য নিয়ে তিনি কবিতা লিখেছেন। এই কবিতাটা হলো যে আসলে পুত্রের যে ভালোবাসা সেটি সবার আগে। আমার একটি কবিতা আছে, আপনারা অনেকেই হয়তো জানেন, নাম হলো পুত্র ডুবে যাচ্ছে। সেটি হলো ওই আপনার নূহ নবীর যে কিস্তি ডুবার যে ঘটনা নিয়ে আপনারা জানেন যে তার পুত্র কেনান হলো পানিতে ডুবে মারা গিয়েছিলেন। তো তখন আমার কবিতাটি এমন, যে কেনান কেনান বলে ঘুমের মধ্যে কেঁদে ওঠে নুহু, প্রভু পুত্র ডুবে যায়, অবাধ্য তবু সে পুত্র আমার মানুষের পাশে থেকে করেছে বিদ্রোহ। সবাই জানে তোমার নৌকায় সে লেখায়নি নাম, তাই বলে তার ধান ডুবে যাবে। পর্বতের গোড়ালের মতো অহংকার নিয়ে জেগে আছে মানব সন্তান। একদিকে নবুয়ত, অন্যদিকে পুত্রের মায়া। আমি পুত্রের মায়া চাই, আমার সন্তান আজ ডুবে যাচ্ছে গজবের জলে, আর তোমার সেই জলে আমি নৌকা চালাবো একজোড়া মানুষের নমুনা নিয়ে। যাই হোক, এবং এই কবিতাগুলি আমাদের ক্ষেত্রে সহজ নয়। মধ্যযুগে যিনি বাঙালির প্রধান কবি, প্রথম কবি, প্রধান না, যিনি আপনার সুলতানি আমলে একজন বাঙালি মুসলমান, তার নাম হলো শাহ মোহাম্মদ সগীর। তিনি একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন, নাম ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা, ইউসুফ হারিয়ে গেছে আপনারা জানেন। ইয়াকুব নবী কাঁদতে কাঁদতে তার চোখ অন্ধ হয়ে গিয়েছে এবং তিনি কেঁদে কেঁদে বলছে, আমি জনে জনে যাব, পুত্র ভিক্ষা মাগবো, যে ধর্ম পুত্র ভিক্ষা দেবে সেই ধর্মই আমি গ্রহণ করবো। এটা তো আসলে ধর্মের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, কিন্তু পিতার হৃদয়ের কাছে সঙ্গতিপূর্ণ। তিনি এই বাঙালি কবিরা এইভাবে মজিদ মাহমুদ থেকে শাহ মোহাম্মদ সগীর এবং ঈশ্বরদীতে বড় হওয়া আমাদের মানে শঙ্খ ঘোষও এই কথা লিখেছেন। এবং এই কথা 3000 বছর আগে আপনি যদি দেখেন হলো ইলিয়াড বা ওডিসিতে। অর্থাৎ পিতার যে হৃদয়, মায়ের যে হৃদয়, এইটি হলো সাহিত্য। সাহিত্য আসলে কোনো সীমা মানে না, কোনো ধর্ম মানে না, কোনো সংঘ মানে না, কোনো কিছুই মানতে চায় না। সেই মানার জন্য যেমন ভারতে যে অ্যাসিমিলেশনটা হলো কি করে, ভারতে অ্যাসিমিলেশনের জন্য কিন্তু মূলত রাজারা কাজ করেনি, এমনকি অনেকেই বলে সুফিবাদীরা অনেকেই কাজ করেছেন বটে হয়তো, কিন্তু কবিরা সবচেয়ে বেশি কাজ করেছেন। যেমন আপনার কবিরের কথা যদি আমরা সন্ত কবিরের কথা জানেন, যখন এখানে মুসলমান আসলো তখন হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্মের মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হলো, এই কনফ্লিক্টকে ঘুচিয়ে আনার জন্য সন্ত কবির, নানক, দাদু, রামানুজ, এমনকি শেষ পর্যন্ত আমাদের লালন, এমনকি আধুনিক কালে নজরুল পর্যন্ত এসে তিনি এই সব যে এই বিভেদটা ঘুচিয়ে দিতে চাইলেন যে আমরা যেন ধর্মের ভিত্তিতে আমরা যেন মানুষকে বিচার না করি, সেই বিষয়গুলি কিন্তু কবি সাহিত্যিকরা সবসময় করে আসছে। কালের ভিত্তিতে যেন আমরা না করি, সেটা কবি সাহিত্যিকরা সবসময় করে আসছে। সুতরাং এখানে যারা আজকে এই ঈশ্বরদীতে সবচেয়ে বড় যে আমার মনে হয় যে কৃতিত্বটা তৈরি হতে যাচ্ছে, সেটা হলো যে আমাদের ফজলু ভাই আজকে এখন মানে প্রেস সেক্রেটারি হয়েছেন, আমাদের কিরণ ভাই আগে সেক্রেটারি সভাপতি ছিলেন, তিনি আছেন। সবার মধ্যে ঈশ্বরদী নিয়ে আসলে কোনো রাজনীতি নাই বা ঈশ্বরদীর ব্যক্তি নিয়ে কোনো রাজনীতি নাই। আমরা যেন এইরকম পরিবর্তিত পরিস্থিতিতে এমন হওয়া উচিত, আমাদের মনের দিক থেকে কি আমাদের হওয়া দরকার, যে আমরা যেন একটা পরিবর্তন হলেও সেই পরিবর্তনের পরে যে পরিবর্তন হবে সেটাও যেন একটা নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে হয়ে যায়। আমরা যেন আরেকটি জায়গা যে দখল করে না নিই, আরেকটি জায়গায় যেন সবাইকে উচ্ছেদ না করে যার যে জায়গায় সম্মান তার সে জায়গায় সম্মান দিতে চাই। আমরা মনে করি অবশ্যই মুক্তিযুদ্ধদের সম্মান, বাংলাদেশের ৭১-এর সম্মান, ভাষা আন্দোলনের সম্মান কারো নষ্ট করা আর অধিকার থাকার কথা না, কারণ ভাষা হলো একটি হলো লড়াই। আবার নূতন প্রজন্মের যে প্রত্যাশা, তাদের যে আগ্রহ, তাদের যে প্রতিজ্ঞা এবং সংগ্রাম, সেটাকেও আমাদের মান্যতা দিতে হবে, যাতে আমরা নূতন প্রজন্মে নূতনভাবে তাদের জীবনকে দেখতে হবে। আমি একটা কথা প্রায় বলি, এলেই তো সকল কিছু হয় না, সকল কিছুকে অর্জন করে নিতে হয়। সেই অর্জনের জায়গাগুলিকে যেন আমরা সাহিত্যের মাধ্যমে এবং আমাদের যে বিরোধ আছে সেই বিরোধের মাধ্যমে যেন আমরা কাছাকাছি আসতে পারি। একটি এলাকাই যথেষ্ট কোনো এলাকাকে নেতৃত্ব দেওয়ার জন্য। আমি কথা আগেও বলেছি, যেমন চরগরগরি গ্রামে আমি যে কিছু কাজ করি, আমি মূলত বলতে চাই যারা কমিউনিস্ট আন্দোলন করেছিলেন তাদের বলতে চাই যে তারা এই ধরনের বিরোধাত্মক রাজনীতি না করে যদি তারা গ্রামে যে একটি করে স্কুল প্রতিষ্ঠা করতেন তাহলে অনেক বেশি ফল পাওয়া যেত। আমাদের উদ্দেশ্য তো কল্যাণ, বন্টন এবং কর্মসংস্থান, শিক্ষা, এইসব বিষয়ে কাজ করা। সুতরাং সাহিত্য পরিষদ এবং মূলত প্রেস ক্লাব পাশাপাশি আছে, আলোকিত অংশ। আমি একজন সাংবাদিক, আমি আজকে এসেছি শুধু বিশেষ কারণে, আমি অসুস্থ হয়ে আছি সেটার জন্য না। আজকে কিন্তু জাতীয় প্রেস ক্লাবে সাধারণ সম্মেলন হচ্ছে ঢাকায়, এবং আমার স্বাভাবিকভাবে যাওয়া হয় না, এই সম্মেলনে যায়, তবুও আমি যাইনি। কারণ যে ঈশ্বরদীতে সাংবাদিক এবং সাহিত্যিকদের যে একটি মানে দ্বৈরথ তৈরি হয়েছে, সেটা যেন সামনের দিকে এগিয়ে যে ঈশ্বরদী যেন একটি মানে মূলত মানে উদাহরণ সৃষ্টি করতে পারে। আমি ওই ৯৮ সালে একবারের একটি অনুষ্ঠানে আমরা এসেছিলাম, তো সেখানে আমি একটি কথা বলেছিলাম, মূলত সৈয়দ ওয়ালিউল্লাহর একটি উপন্যাস আছে, নাম হলো কাঁদো নদী কাঁদো। তো কাঁদো নদী কাঁদোতে একটি চরিত্র আছে, স্যাররা জানেন যে চরিত্রের নাম হলো তবারক ভূঁইয়া, এবং এটি হলো ওই তবারক ভূঁইয়া যখন কুমুরডাঙ্গাতে বসবাস করেন, তখন কুমুরডাঙ্গাতে হঠাৎ করে একটা মেয়ে কান্না শোনে যে নদী কান্না করছে, নদী কান্না করছে, এটা একটা কুফা লেগেছে, ধরুন একটা খারাপ কিছু হতে যাচ্ছে। তখন সবাই ওই এলাকা থেকে আস্তে আস্তে যাদের সামর্থ্য আছে তারা কুমুরডাঙ্গা থেকে অন্য জায়গায় চলে যেতে চায়। তো তবারক ভূঁইয়া বিভিন্ন জায়গায় ঘুরে টুরে এসে এই জীবনের শেষে এসে কুমুরডাঙ্গাতে আশ্রয় নিয়েছে। সে ভাবলো যে যদি সবাই চলে যায়, আমি কোথায় যাবো, আমার তো যাওয়ার জায়গা নেই। তখন তিনি একটা নিজে নিজে একটা পরিকল্পনা আঁকলেন যে তিনি গল্প শোনাতে শুরু করলেন যে তিনি যেহেতু সারেং ছিলেন, নানা জায়গায় গিয়েছেন, ঘুরে ঘুরে এসে বলেন যে আমি অনেক জায়গা দেখেছি, কুমুরডাঙ্গার মতো ভালো জায়গা আর দেখিনি। যখন এই কথাগুলি বলতে শুরু করলেন তখন আস্তে আস্তে সবাই আর যাওয়া বন্ধ করে দিলেন, যারা গিয়েছিলেন তারাও আবার ফিরে আসলো কুমুরডাঙ্গা। তা আমরা যদি বলতে থাকি যে ঈশ্বরদী আমাদের ভালো, ঈশ্বরদী আমাদের কিরণ ভাই ভালো, ঈশ্বরদী আমাদের লাহিড়ী স্যার ভালো, ঈশ্বরদী আমাদের সানু ভাই ভালো, ঈশ্বরদী আমাদের সবাই আমরা ভালো, আমরা যদি এই ভালোটা বলতে থাকি তাহলে কিন্তু দেখা যাবে যে ঈশ্বরদী আসলে একটা উদাহরণ হিসাবে বাংলাদেশের কাছে প্রতিষ্ঠা পেতে পারে। কারণ যেসব অঞ্চল গড়ে উঠেছিল, আমরা কলকাতার কথা জানি, আমরা শ্রীরামপুরের কথা জানি, এগুলি কিন্তু ছোট ছোট এলাকায় তো থাকে। এমনকি ঢাকাও একদিন মানে হয়তো 200 বছর আগে গেলে ঈশ্বরদীর চেয়ে ছোট ছিল, কিন্তু সেই জায়গা থেকেই আমরা মনে হয় যে এই কাজটি শুরু করতে পারি। আর আমি তো কম বেশি আপনাদের সঙ্গে আছি, আপনারা যেভাবে আমাকে বলেন রাখেন সেটার সঙ্গে আমি মনে করি যে ঈশ্বরদী পরিষদ এগিয়ে যাবে। তাই বলেছি, যেটা আগের কথা হিসাবেও বলেছি যে আমি তো বরং বললাম যে মজিবুর রহমান ভবঘুরের যেসব সাহিত্য আপনারা সংগ্রহ বিশেষ করে সাহিত্য পরিষদ করতে পারেন, নিজেরা তো করবেনই, প্রয়োজনে যদি কোনো গবেষকও দিতে হয় বা তাকে কন্ট্যাক্ট দিতে হয়, দিয়ে করে যদি সবকিছু আমার সঙ্গে মানে সাহিত্য পরিষদ যোগাযোগ করেন, তাহলে আমি সানন্দে সেই কাজগুলি করার প্রত্যাশা রাখি। সেই সঙ্গে সঙ্গে আমি আব্দুর রাজ্জাকের কথা বললাম, আব্দুর রাজ্জাকের তথ্য আপনারা যেমন আমাদের কিরণ ভাই বলতেছিলেন যে তিনি এটা জানেন, এটা খুবই বড় কথা, কারণ সেটাও আমরা আনতে পারি। যিনি তখন কিন্তু ওই আদমজী পুরস্কার যে কাউকে দেওয়া হতো না, এমনকি বাংলা একাডেমি আর যাদের দেওয়া হয় তাদের চেয়েও আদমজী পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ একটি পুরস্কার ছিল, এই বইটি পেয়েছিল। তো সুতরাং তার ব্যাপারেও আপনারা তথ্য সংগ্রহ করবেন। অমিয় ভূষণের অন্তত আর কিছু না হলেও কিছু বই পুস্তক আপনারা এখানে তার প্রচুর বই পাওয়া যায়, গজ শ্রীখণ্ড, তারপরে চাঁদ বেনে, এ ধরনের অনেক ভালো ভালো উপন্যাস আছে, সেগুলি আপনারা আপনাদের সাহিত্য পরিষদের কোনো আলমিরাতে রাখবেন, তাহলে এটি আমার মনে হয় সাহিত্য পরিষদ একটা বড় কাজ। এবং যে কাজটি আপনারা করেন, আমি শুনেছি যে আপনারা সঙ্গীত চর্চা করেন, এটি তো বাংলাদেশ থেকে প্রায় উঠেই গিয়েছে। মানে বাংলাদেশের সঙ্গীত চর্চা না থাকলে আপনি একজন নজরুলকে আমরা কিভাবে পাবো, এটা ভাবতে হবে যে সঙ্গীত সকল কিছুরই আসলে মানে মাতৃ বা মানে প্রসূতি হিসাবে তার কাজ করবে। সুতরাং আপনি এইটা করেন, এই কাজটাও আমার মনে হয় চালু রাখা দরকার। যে কথাটি আমি আবারও বলে যাই, অনেকেই ওই দিন কয়েকদিন আগে একটা আলোচনায় আমি বলেছিলাম যে নানা মুসলিম বা ইসলাম যে নানা স্কুলিং আছে তাতে গান বাজনাকে বিরোধ করা হয়, কিন্তু আমি বললাম যে বাংলা সাহিত্যে না শুধু ভারতের যে মুসলিম নৃপতি ছিলেন প্রধানতম, মানে চতুর্দশ শতকে, তার নাম হলো আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি রাজদরবারে জগৎ বিখ্যাত একজন কবি ছিলেন এবং সঙ্গীত রচয়িতা ছিলেন এবং অনেক বাদ্যযন্ত্র তৈরি করেছিলেন। তিনি এখনো জগৎখ্যাত, তার নাম আমির খসরু। তো আমির খসরু হলো নিজামুদ্দিন আউলিয়ার একজন সরাসরি শিষ্য। তো তখন তো ধরেন মুসলমানরা তো এটা করেছে। সুতরাং আজকে যারা মানে গান বাজনাকেও মানে মুসলমানের জায়গা থেকে আলাদা করতে চান, আমি মনে করি তাদের সঙ্গে বসা দরকার, তাদেরও বলা দরকার যে আসলে এটির সঙ্গে আসলে কোনো বিরোধ নেই। এই সকল কিছু আপনারা এগিয়ে যান। এগিয়ে যাওয়ার জন্য আমি তো খুবই ছোট মানুষ, আমার তো কোনো রাজনীতিক কোনো যোগাযোগ একেবারেই কম, ভালোবাসে প্রায় সবাই, সেটা আলাদা কথা। তারপরে অন্য কোনো ক্ষমতা কম, ব্যক্তিগতভাবে থাকার ক্ষমতা তো আছেই আপনাদের সঙ্গে, সেটা আমি সবসময় আছি। সবাই ভালো থাকবেন।